সালাম আলাইকুম। মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে শুক্রবার ঈদ, আর মাত্র একদিন, অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে সর্বশেষ শপিংয়ের সুযোগ। মারিয়াম লন্ডনে আরও কিছু নতুন নতুন আইটেমের আবায়া, তুব, পারফিউম এসেছে। তো আপনারা যারা এখনও ঈদের শপিং করেননি, তারা আসতে পারেন। এই হচ্ছে আমাদের পারফিউমের সেকশন। এখানে বিভিন্ন দামের এসেছে। আপনারা মিডিয়াম রেঞ্জের আছে, 20 পাউন্ড আছে, 15 পাউন্ডের আছে এবং 5 পাউন্ডেরও অনেকগুলো আইটেম আছে, যেগুলো আপনারা আপনাদের স্বজনদেরকে ঈদের দিন সুন্দর একটি গিফট দিতে পারেন। এছাড়া গিফট আইটেম, অনেকগুলো গিফট আইটেম এসেছে এবং এগুলা হচ্ছে ঘর সাজানোর জন্য ঈদের। তো আপনারা আসলে মারিয়াম লন্ডনে এই সুন্দর সুন্দর জিনিসগুলো পাবেন, এগুলো আপনারা নিতে পারেন। এছাড়া এই বাচ্চাদের এই আবাটি আমরা অফার দিচ্ছি এখানে 30% শুধু এই আবায়াগুলাতে। এবং এছাড়া নতুন নতুন এখানে তুব এসেছে, কিছু এসেছে বাচ্চা সহ বাবা ছেলে ম্যাচিং। এই সাদাটা হচ্ছে বাবা ছেলে ম্যাচিং। এইটার মধ্যে কিছু রয়েছে এবং অনেকগুলো আইটেম ইতিমধ্যে আমাদের সোল্ড হয়ে গেছে। এখানে হচ্ছে মরক্কান তুব, মরক্কান তুবের অনেকগুলা কালার আছে, এগুলা অনেকটা আছে, বাবা ছেলে ম্যাচিং আছে, এগুলা নিতে পারেন। এগুলা 25 হচ্ছে অ্যাডাল্ট এবং বাচ্চাদের 15 থেকে 20 পাউন্ড। এখানে আরও কিছু আইটেম রয়েছে পারফিউমের। আর এইগুলা হচ্ছে নতুন লেটেস্ট মডেলের যে আবায়াগুলা, এগুলো আজকে এসেছে এই আবায়াটি। আর এই আবায়াটিও আমাদের এখানে আজকে এসেছে নতুন কালেকশন। এছাড়া আমাদের আগের যেগুলো আছে, এই আবায়াটি প্রচুর যাচ্ছে মারিয়াম লন্ডনে। ওগুলো আমাদের গত সপ্তাহের এইগুলো এসেছে এবং এগুলা বর্তমানে খুব বেশি যাচ্ছে। বিশেষ করে এই অর্গানজা কাপড়টি অর্থাৎ আবায়াটি বেশি যাচ্ছে। এটা কিছুটা রয়েছে মা মেয়ে ম্যাচিং, অনেকগুলো সাইজ আমাদের শেষ হয়ে গেছে। আমাদের স্টকও অ্যাভেলেবল আছে, তারপরেও সাইজে অনেকটা কিছুটা সোল্ড হয়ে গেছে। তো আপনারা যারা আগে আসবেন আগে পাবেন। আর এই হচ্ছে পারফিউম, যেটি বলছিলাম যে অনেকগুলো নতুন আইটেমের পারফিউম, ইয়ারা, লাতাফা, বিভিন্ন কোম্পানির পারফিউম এসেছে, যেগুলো আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন। এরপরে এই যে আতর এসেছে বিভিন্ন প্রকারের।
এছাড়া আগামীকাল বৃহস্পতিবার 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এখানে মেহেদি দেওয়ার সুযোগ রয়েছে। আপনারা যারা আসতে চান, আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।